একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের দর্শন বিষয়ক যে পাঠ্য বই, সে পাঠ্য বইয়ের বুক রিভিউ নিয়ে আমরা হাজির হয়েছি। তোমাদেরকে বুক লিস্টে বিভিন্ন রকম বই আমরা সাজেস্ট করেছি, তার ভেতরে থেকে আমরা বেশ কিছু বুক রিভিউ তোমাদেরকে দেখাবো কেন আমরা বইগুলো তোমাদের বুক লিস্টে রেখেছি। বইটার বৈশিষ্ট্য দেখো, অথেন্টিক থিওরি, অর্থাৎ বোর্ডের সিলেবাস মেনে বইটাতে বিভিন্ন বিষয়গুলো আলোচনা করা হয়েছে। প্রত্যেকটা টপিক আলোচনার পরে কনসেপ্ট বুস্টার এমসিকিউ সংযোজন করা হয়েছে। অ্যাপ্রোপ্রিয়েট ডায়াগ্রামের মধ্যে দিয়ে প্রত্যেকটা থিওরি আলোচনা করার পরে অ্যাপ্রোপ্রিয়েট ডায়াগ্রাম, চার্ট, পরিষ্কার চিত্রের মধ্যে দিয়ে বিষয়টাকে উপস্থাপন করা হয়েছে। ইনফোপিডিয়া অংশ, অর্থাৎ অধ্যায়কে আধুনিক তথ্য সমৃদ্ধ বিষয়ে ইনফোপিডিয়া বলে অংশ দেওয়া হয়েছে। সামারি আলোচনা করা হয়েছে, টার্মস টু নো আলোচনা করা হয়েছে অধ্যায়ের শেষে গিয়ে, এবং সমস্ত ধরনের এমসিকিউ টাইপের প্রশ্ন এই বইটার মধ্যে দেওয়া রয়েছে। আমরা বইটা যদি দেখি, বইটা লেখক হচ্ছেন ডক্টর চন্দ্রকান্ত বিশ্বাস, তার সম্পর্কে বিভিন্ন তথ্য দেওয়া রয়েছে। তারপরে দেখো বইটা কবে প্রকাশিত হয়েছে, তোমরা জানো যে এবছর দ্বিতীয় প্রকাশ হবে। আইএসবিএন নাম্বার রয়েছে বইয়ে, অর্থাৎ বইয়ে ভুলের সংখ্যা অত্যন্ত কম, মানে এই বললেই চলে। প্রত্যেকটা চ্যাপ্টার একেবারে ডিটেলসে ভেঙে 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 কোন পেজে কী আছে আলোচনা করে দিয়ে দিয়েছে। তারপরে দেখো, দেখে নাও কিভাবে আলোচনা করা আছে, ব্যক্তিগুলো নিয়ে ছবি, নর্মাল ওটা পরীক্ষায় আসে না। এবার দর্শনের শব্দের অর্থ একেবারে তুমি শুরু থেকে পড়ছো, দেখো একেবারে পিক্টোরিয়াল প্রেজেন্টেশন যাকে বলে। আমার বেশ ভালো লেগেছে বইটার অ্যাপ্রোচটা, বইটার সাজানো গোছানো বিষয়টা। দেখো ইনফোপিডিয়া, চেক পয়েন্টস, প্রত্যেকটা এদিকেও তুমি চেক পয়েন্টস পাবে। হুম, যেখানে যেখানে দেওয়া প্রয়োজন সেখানে সেখানে চেক পয়েন্টস দিয়েছে। দেখো এমসিকিউ সিম্পল বা বেসিক টাইপের এমসিকিউ, আবার নর্মাল, দেখো মোটামুটি প্রশ্ন ভালোই আছে। পরের চ্যাপ্টার দেখো, একেবারে দেখো যেখানে দেখো চার্টের মাধ্যমে আলোচনা, দেখতেই পাচ্ছ ছবি আছে, চার্ট আছে, আর কি চাই, একেবারে পুরোটাই। দেখো এক নজরে টার্মস টু নো, তারপরে দেখো এমসিকিউ টাইপের প্রশ্ন, প্রচুর প্রচুর প্রশ্ন দিয়েছে। আমার বেশ ভালো লেগেছে বইয়ের অ্যাপ্রোচটা। দেখো কেস বেসড প্রশ্ন, মানে সমস্ত রকম প্রশ্ন দিয়েছে। দেখো তার মানে এই বইটার মধ্যে তুমি প্রশ্ন উত্তর সবই পেয়ে যাচ্ছ। হ্যাঁ, একটা বইয়ের মধ্যে তোমরা ভেতরে সব পেয়ে যাচ্ছ। দেখো সিলেবাস মেনটেন করে তারপরে এখানে কিন্তু এমসিকিউ দেওয়া হয়েছে। এবার অনেক বইতে অনেক বেশি তথ্য লেখা আছে, সিলেবাসের বাইরে আউট অফ কন্টেন্টও অনেক কিছু লেখা আছে, এগুলো তোমাদের একটু বুঝে নিতে হবে। এবং বইয়ের শেষে গিয়ে তোমরা দেখতে পাবে যে কিছু স্যাম্পল পেপার দিয়েছে। দেখো আমি স্যাম্পল পেপারটা তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই, তোমাদের দেখতে বুঝতে সুবিধা হবে কী ধরনের কোশ্চেন পেপার। দেখো এটা একটা কোশ্চেন পেপার, জাস্ট দুটো কোশ্চেন পেপার তোমাদেরকে দিয়েছে। হুম, দুটো কোশ্চেন পেপার তোমাদেরকে দেওয়া হয়েছে। আশা করবো তোমরা বুঝতে পেরেছো বিষয়টা।
দেখো তোমাদের বইটা কেমন লাগলো জানিও। যদি মনে হয় তোমরা আমাদের যে বুক লিস্ট আমরা প্রকাশ করেছি তোমাদের সামনে, সেই বুক লিস্ট অনুযায়ী তোমরা বই কিনলে আমি আশা করব তোমরা ঠকবে না, তোমরা সঠিক বইয়ের সন্ধান পাবে এবং সেই বুক লিস্টে থাকা বইগুলো আমরা তোমাদেরকে বুক বুক রিভিউয়ের মধ্যে দিয়ে দেখিয়ে দেব যে বইগুলো কী কী ধরনের বই এবং কেন আমরা করেছি বইগুলো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।